শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, মোটামুটি সারা বছরই আমাদের ইচ্ছে করে উইকেন্ডের একদিন বা দুদিনের ছুটিতে শহরের এই কোলাহল ছাড়িয়ে ঘুরে আসি একটু গ্রাম্য পরিবেশে। আজ সেরকমই একটি ভীষণ সুন্দর উইকেন্ড কাটানোর ঠিকানা নিয়ে হাজির হয়েছি আমি। কলকাতার খুব কাছেই। ঠিকানাটি হলো Bankura র জয়পুর Banalata Resort. প্রায় ষাট বিঘা জমির ওপর আজ থেকে প্রায় দশ বছর আগে তৈরি হয়েছিল বনলতা রিসোর্ট, যা পশ্চিমবঙ্গের ভ্রমণ মানচিত্রে জায়গা করে নিয়েছে। জয়পুর জঙ্গলের একদম গা ঘেঁষেই তৈরি হয়েছে এই বনলতা রিসোর্ট। রিসর্টের মধ্যেই সুন্দর সাজানো গোছানো আস্ত একটা গ্রাম। এই রিসর্টে আছে মাটির তৈরি কটেজ, খড়ের চাল বিশিষ্ট। এসি বা নন এসি দুরকম রুমই এখানে পাওয়া যায়। আছে নিজস্ব রেস্টুরেন্ট, রিসর্টের নিজস্ব পুকুরের মাছ, আছে টাটকা সবজির বাগান, দেশি মুরগি, দেশি হাঁস, কোয়েল বার্ড, এমু বা টার্কির নিজস্ব ফার্ম। রিসর্টের মধ্যেই আছে বিশাল একটি গোশালা। এর মধ্যে আপনার যেটাই পছন্দ হবে সেটাই আপনি অর্ডার দিয়ে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। রাতের দিকে সুব্যবস্থা আছে বোনফায়ার কিংবা সাঁওতালি নৃত্যের। কটেজের চারিদিকে সাজানো ফুলের বাগান আর মাঝখান দিয়ে Bankura র জনপ্রিয় লালমাটির রাস্তা। সকালবেলা ঘুম থেকে উঠে কটেজের বাইরে এসে বেরিয়ে পড়ুন পায়ে হেঁটে জয়পুর জঙ্গল সাফারিতে। ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে তাহলে দেখা হয়ে যেতেই পারে হাতি বা হরিণের সাথে। এছাড়া জয়পুর জঙ্গলের মধ্যে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক জীবন্ত ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের তৈরি একটি গোপন এয়ারবেস অর্থাৎ এয়ারপোর্ট, যেটি তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সমস্ত কিছু ধ্বংস হয়ে গেলেও এয়ারপোর্টের রানওয়েটি এখনও জীবন্ত। জঙ্গলের প্রায় দশ কিলোমিটার ভিতরে এই এয়ারপোর্টের রানওয়েটি অবস্থিত। অবশ্যই ঘুরে আসবেন, ভীষণ ভালো লাগবে। কিভাবে যাবেন? যদি ট্রেনে যেতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে আরামবাগ লোকাল ধরে আরামবাগ স্টপেজে নামুন। আরামবাগ থেকে বাস সহযোগে আপনি চলে আসুন জয়পুর জঙ্গল। স্টপেজের একদম পাশেই বনলতা রিসোর্ট অবস্থিত। আর যদি বাস সহযোগে আসতে চান তাহলে প্রথমে আপনাকে চলে আসতে হবে মায়াপুর কিংবা আরামবাগে। সেখান থেকে বাস বা প্রাইভেট গাড়ি ভাড়া করে আপনি চলে আসতে পারেন জয়পুর জঙ্গলে।
আর নিজের পার্সোনাল গাড়ি বা বাইক থাকলে তো কোনো কথাই নেই। প্রথমে আরামবাগ রুট ধরে আরামবাগ, আরামবাগ থেকে মায়াপুর রুট ধরে জয়পুর। Joypur Forest সংক্রান্ত আর একটি ভিডিও আমি আগেই প্রকাশ করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্স বা উপরের আই বাটনে দিয়ে দিলাম। ওই ভিডিওটি দেখে নিলে জয়পুর আসতে আপনার কোনো অসুবিধে থাকবে না। আর বনলতা রিসোর্ট কিভাবে বুকিং করবেন সেই সমস্ত ডিটেল আমি দিয়ে দিলাম নিচের ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার সহযোগে।